আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি বৃক্ষ মেলায়, যেটা অনুষ্ঠিত হচ্ছিল ঐতিহাসিক লালদিঘি মাঠে। তো যাওয়ার পথে হঠাৎ আমার প্রাণপ্রিয় এক্সের সাথে দেখা হয়ে গিয়েছিল। দেখার সাথেই আমি প্রাণসিক্ত হয়ে টাটা বাই বাই জানালাম। এরপর চলে আসলাম সোজা আন্দরকিল্লায়। আন্দরকিল্লা থেকে হেঁটে হেঁটে চলে যাচ্ছি লালদিঘি মাঠে। তো আস্তে আস্তে হাঁটছি, হেঁটে হেঁটে চলে আসলাম ফাইনালি বৃক্ষ মেলায়। এখানে বিভিন্ন ধরনের বৃক্ষ আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার একটা জিনিস প্রয়োজন হচ্ছিল, সেজন্য আমি চলে গেলাম সোজা একটা শপে, যেখানে হোম ডেকোর করার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। তো আমি এখান থেকে যে জিনিসটা নিলাম সেটা হচ্ছে একটা চুড়ির বক্স নিলাম। চুড়ির বক্সটা দেখতে আপনারা হয়তো পাচ্ছেন। এরপর আমি সোজা মেলায় চলে আসলাম। মেলার হাঁটছি, হেঁটে হেঁটে বৃক্ষগুলো একটা একটা করে দেখছি। এরপর ঘেমে অনেক টাইট হয়ে গিয়েছি, তাও আমি বৃক্ষগুলো দেখছি। এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট। ইনডোর প্ল্যান্ট কিন্তু অসাধারণ। এরপর আমি ফলদ গাছগুলো দেখলাম। এখানে লেবু গাছ, আম গাছ আর কমলা গাছ, ওই অনেক গাছ রয়েছে, যেগুলোকে কলম করে, এই মাশাল্লাহ কলম করে কিন্তু হয়েছিল লেবু গাছ। লেবু গাছ এগুলো কলম করা। যেহেতু ছোটো গাছের মধ্যে মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর ফল উৎপন্ন হয়েছে, যেটা খুবই দেখতে দৃষ্টিনন্দন লাগছিল, তাই ভিডিও নিলাম টানা। এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট। এগুলো প্রাইস 50 টাকা থেকে শুরু করে লাখ 1.5 লাখ টাকা পর্যন্ত এখানে গাছ রয়েছে। তো আমি একটা একটা করে ইনডোর প্ল্যান্ট দেখছি। আমার ফ্যাসিনেশন কিন্তু সবসময় ইনডোর গাছের প্রতি, ফলদ গাছও তাই। ফলদ গাছ এগুলো লেবু গাছ, তারপর বিভিন্ন গাছ আমি ছবি তুলছি। তো এগুলো অসাধারণ। আপনারা সবাই এরকম বৃক্ষ মেলা আসার চেষ্টা করবেন। যাওয়ার পথে দেখছি সিটি কর্পোরেশন কাজ চলছে। তো আজ ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।